এখন তুই দিলি দিলি আমাকে থাওয়া দিতে হবে। দিলি এদিকে আয়, এদিকে বাকি আয়। টাকা নেই, টাকা নিয়ে 22,000।
কয়টা গরু কিনছেন?
33 দেবো দি।
দেখুন দাম কত।
8টা।
8টা। কোন জায়গায় বাসা?
মনিরাম থানার পিছনে, একদম থানার পিছনে।
মনিরামপুর থেকে থানার পিছনে। আপনার কি বাসায় ফার্ম আছে?
না না না, বাসা নেই, পালা গরু আছে,
পালা গরু আপনিও কিনে বিক্রি করেন, তাই তো?
সব ব্যবসা করে।
বাজারে এত হাজার হাজার পুরুষ মানুষ, আপনি একটা মহিলা মানুষ গরু কিনতে চলে আসছেন।
মনিরামপুর হাটে আমার দুটো আড়া,
দুটো আড়ং, না আপনি বড় ব্যবসায়ী তাই তো?
বড় বড় আড়া।
বকনা কিনছেন? বকনা কয়টা কিনছেন?
এই 2.5 বছর কিনেছি 8টা, এবারটা বকনা বছর কিনতে আসে।
8টা আইডে বছর কিনছেন, তাই তো? বকনা কয়টা কিনবেন,
দেখি বাপ, দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে।
তাই না? তো আপনি দাম দর করতে পারতেছেন, ঠিক মতন কিনতে পারতেছেন?
আলহামদুলিল্লাহ, না পারলে আছে।
তো কতদিন থেকে আপনি কিনা বেচা করেন?
আমার ব্যবসার বয়স ধরলি 45, না ধরলি 50।
50 বছর থেকে আপনি কেনা বেচা করতেছেন গরু,
আমার তখন ছেলেপিলে হয়নি। মাইয়া বেটা একটা মনিরামপুর ডিগ্রি কলেজে এই পরীক্ষা দিলে, এবারটা দেবে তোমার ফাইনাল পরীক্ষার সামনে।
তাই?
দুই সাবাল দুই মেয়ে,
দুই জামাই দুই মেয়ে। আপনার হাজবেন্ড উনিও ব্যবসা করে, তাহলে আপনারা পুরো পরিবারই ব্যবসার সাথে ব্যবসা করে।
সাবাল দূরও ব্যবসা করে।
ঠিক আছে, তো সবাই আপনি তো বলেন, এতদিন থেকে 50 বছর ব্যবসা করে কি কি করলেন বলেন?
এই ব্যবসার গুঁড়ো আসছে। আমি ব্যবসা করে জমি কিনলাম, আজকের একটা জমি রেস্টি করতে যাওয়ার কথা, তার সময় পাইনি।
আজকেও জমি কিনে আনছেন,
না, রেস্টি করতে যাওয়ার কথা, পরশু দিনকে জমির টাকা দিয়ে এলাম, কিছু দিয়ে শোধ করে মনে করলাম রেস্টি করবো, তা আবার সময় হয়নি।
সময় থেকে আবার করতে পারেননি।
বুড়ির হাট না চৌগাছার, এই চৌগাছার হাট আমাকে দূর।
তো কতটুকু জমি কিনছেন ব্যবসা করে 50 বছরে?
আমি আমাদের ওখানে জমির মূল্য বেশি, 8 শতক,
8 শতক, তাই তো? কিনছেন কত করে? কতটুকু কিনছেন এই পর্যন্ত?
8 শতক।
8 শতক। ও আচ্ছা। আর বাচ্চাগুলো মানুষ করতেছেন
বাচ্চা কাচ্চা চারিটা লেখাপড়া শিখে।
আপনার এই ব্যবসার উপর দিয়েই বা কিনা বেচার মধ্যে দিয়ে?
মানে আমার এই সম্পূর্ণ মূল আছে।
এই গরু গরু কেনা বেচা করে আপনি দুইটা ছেলে দুইটা মেয়ে মানুষ করছেন, তাই তো? তাহলে তো আপনি একজন সংগ্রামী মহিলা।
মনিরামপুর বাজারে দেখি কি ওইরকম করে আড়ার মাথায় যে আমরা ভালো কয় দেখ।
ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন আপনি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।